আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বা।
গালি দিও না। আজকের মাহফিলে যারা আসছে তারা সত্যিকার প্রেমিক, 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 তারা আসে। আর ওই ঠান্ডাটা কেমন লাগতেছে। এই গ্রামে ভালোবাসছে কারি আব্দুল আজিজ সাহেব, কথা বলেন এই টাকানগরের মানুষ ভালোবাসছে আমার বাবা আবু সাইদ আল কাদরি রহমতুল্লাহ আলাইকে।
ঠিক কিনা?
এই টাকানগরের মানুষ ভালোবাসছে আমার জ্যাঠা যান, যিনি যিনি আওলাদ এখন আসে না, আব্দুস সুবান সুন্নি আল কাদরি সাহেব, এখনো ওনার মুরিদান আছে টাকানগরের জমিনে। ওনারা এই মাঠ মাঠের মধ্যে প্রেম জারি করে গেছে। আপনাদের বাপদাদার মধ্যে এমন একটা প্রেম জারি করছে, এই ফ্রেমে ফ্রেমে এখনো আপনারা আমাদেরকে ভুলেন না, ওই উনাদের স্মৃতি রাখার জন্যই টাকানগরের গ্রামবাসী কারি শাহ হুজুরের স্মরণে, মিরান শাহ হুজুরের স্মরণে, বরফি সাহেবের স্মরণে, সায়েদ বাবার স্মরণে তারা মাহফিল করে।
ভালোবাসেন।
ডাইন হাত
তুলে বলেন ঠিক কিনা?
এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত জারি থাকুক, আমরা চাই কিনা? আরো জোরে বলেন চাই কিনা? আপনারা প্রত্যেকে প্রতি বছর খেয়াল রাখবেন, কারণ এই মাহফিলের পক্ষে যে থাকবেন, মনে করলেন এটা এই বাজান গৌস পাকের পক্ষে রইলেন, বাবা আবু সাইদ আল কাদির পক্ষে রইলেন, মিরান শাহ হুজুরের পক্ষে রইলেন। এখন প্রশ্ন করতে পারেন, এটা কি হুজুর রায়হান মিয়ার মাহফিল, এই এই মিয়ার মাহফিল, সেই মিয়ার মাহফিল? না, এটা কারো ব্যক্তিগত মাহফিল নয়, এটা হলো অলিয়া উলিয়ার স্মরণে মাহফিল, মুর্দা গানের স্মরণে মাগফিরাতের জন্য এই মাহফিল। আমার আমরা সবাই থাকতে চাই কিনা?
হাত তুলে বলেন চাই কিনা?
এই মাহফিল হবে, হচ্ছে, হবে, হচ্ছে, কিয়ামত তক আল্লাহ যেন আপনাদের আওলাদের মাধ্যমে মাহফিলটা জারি রাখে। এই যে কথাগুলো হয়েছে, একটা কি অপ্রয়োজনীয় কথা হয়েছে? আমি যে কথা বলছি, প্রথম নম্বর বলছি কি কবরের কথা, দুই নম্বর বলছি কি নামাজের কথা, তিন নম্বর বলছি কি মা বাবার খেদমতের কথা। তিনোটা কি আসলে মোস্ট ইম্পর্টেন্ট, দরকার?
আরো আওয়াজ করে বলেন দরকার।
তাহলে এই মাহফিল কি দরকার না? প্রতি বছরে কোন কোন বক্তার কথা, কোন হুজুরের কথা আপনার হৃদয়ের মধ্যে সব কথা কিন্তু লাগে না। হঠাৎ করে একটা কথা লাগে যায়, না যে কথা হুজুরে কইছে আর দরকার নেই, পাগলামি বহুত করছি, এখন থেকে মা বাপের খেদমত করুন, পাগলামি বহুত করছি, এখন থেকে ফাঁস ওয়াক্ত গিয়ে নামাজ পড়ুন। আমি দেখছি বহু লোকের হুজুর একটা কথা যে কইছেন ইডু লাগিয়ে গেছে গা, এরপর থেকে দাঁড়িয়ে রাখছি, এরপর থেকে নামাজি হইছি।
আল্লাহ যেন কবুল করে, জুড়ে কোনা আমিন।
দোয়া হয়ে যাবে, তাবারকের সামনে এসে পড়ছে সবাই।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ আমি বড় গুনাহগার গো।
শেষ মোনাজাত হতে পারে, একটু কান্দেন। গত বছর অনেক ছিল, এই বছর নাই।
এই গ্রামে অনেকই ছিল, আমার হাসিম ভাই সহ অনেক লোক ছিল, আজকে তারা নাই। দুইটা চোখের পানি ফালা এখন আল্লাহুম্মা আমিন। রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদু, আমি বড় গুনাহগার, তুমি বড় রহমান, তুমি বড় রহিম। আল্লাহ কাঙ্গালের বেশে, মেসকিনের বেশে আজকে টাকানগর গাউসিয়া মিরানি আজিজিয়া সাইদিয়া দরবার শরীফের ইজাজত ক্রমে আয় আল্লাহ টাকানগর গ্রামবাসীর উদ্যোগে সমস্ত কবরবাসীর রুহের মাগফিরাতের কামনায় আল্লাহ এই গভীর রাত্রে দুইটা হাত বাড়াইছি। মাবুদ, একটা তেরো মিনিট বেজে গেছে রে আল্লাহ, একটা লোক লড়াটা ঠান্ডার মধ্যে বসে রইছে। আল্লাহ তোমার কি মায়া লাগে, আল্লাহ তোমার কি গো মায়া লাগে না। আল্লাহ জীবনে এমন গুনাহ করছি যেই গুনার খবর কেউ জানে না। মা নিরলে কি গুনাহ করেছে বাবা জানে না, বাবা নিরলে কি গুনাহ করেছে স্বামী তার কবর জানে না গো আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। আল্লাহ জানি না গো এই টাকানগরের গুরুস্থানে কার আব্বা জানি এতিমের মতো শুয়া রইছে, জানি না গো টাকানগরের গুরুস্থানে কার মা গর্ভধারণী মা জানি এতিমের মতো শুয়া রইছে গো। আমায়া বা যার শুইছে কবরে, বাবা যাদের আব্বা আম্মা নাই, আমার তো আব্বা নাই। আম্মা আব্বা যার শুইছে মাওলা কবরে, মাফ করে দাও নবীজির খাতিরে, মাফ কইরা দাও নূর নবীর। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার, আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ ঘুরে বারে বার। মা বাবা যাদের টাকা নাগরের কবরে শুয়া রইল ফিরিল না। বাবা বাবা যাদের কবরে কান্দো না, বাবার কথা স্মরণ করে না, বাবার চেহারা ভুলে গেছো, ভুলে গেছো। মা বাবা যাদের কবরে চইলা গেল ফিরিল না। মাবুদ যে আব্বা নিজে না খায়া খাওয়াইছে গো, যে আব্বা ছিঁড়া পাড়া কাপড় পরে, আমি নতুন কাপড় পরবো না, আমার সন্তানের নতুন কাপড় পরাই, এমন আব্বা আজকা কই লুকাইছে রে। আল্লাহ আল্লাহ, এখানে অনেকেরই বাবা নয়। আয় আল্লাহ আমার ফজলু, আয় আল্লাহ তার আব্বা আমার আব্বা জানের বয়াত ছিল, আয় আল্লাহ বাবু দো রায়হান মিয়ার আব্বা, আয় আল্লাহ অনেকেরই আব্বা, আমার বাচ্চু ভাই থেকে শুরু করে বাবু তো অনেক মুরব্বীরা আমার দাদা হুজুরের মুরিদ আমি নিজে দেখছি, আজকে একজনও নাই। আমার বাবা জানের মুরিদ অনেক ছিল, আজকে কয়েকজন আছে, এখন অনেকে দুনিয়াতে। আমার জানা আব্দুল সুবহান সাহেবের অনেক মুরিদ ছিল, আজকে প্রত্যেকে কবরে চলে গেছে, কয়েকজন আছে। এইভাবে নাসিরপুর দরবার শরীফের, খান্দুরা দরবার শরীফের, হায় আল্লাহ হায় আল্লাহ, বিভিন্ন দরবার শরীফের আল্লাহ মাবুদ বান্যা সঙ্গের দরবার শরীফে, পশ্চিমবাগের দরবারের বিভিন্ন দরবারের অনেক মুরিদ ছিল গো, আজকে তারা অন্ধকার কবরে এতিমের মতো শুয়ে রইছে। বাবু তো আব্বার কবরে আযাব দিও। আমি কোথাও মাহফিলে গেলে আমার বাবা আবু সাইদ আল কাদের রহমাতুল্লাহ আলাইহি রাতের একটা দুইটা ফোন দিত, কুতুবুল আজিজ, আ বাবা কুতুব রে, বাবা ওয়াজ কেমন হইছে, মানুষ খুশি হইছে নি রে বাবা? আজকে চার বছরের উপরে চলে, আর তো কেউ কুতুবুল আজিজ কইয়া ডাক দেয় না, আমার তো এইভাবে ডাক দেয় না, আর কেউ বাবা চলে গেছে, এই ডাকও শেষ চলে গেছে। আমার মতো এখানে জানি কে আব্বারে হারাইছে, আমার রাসেল পাগলা থেকে শুরু করে আল্লাহ কে জানি মা হারাইছে রে আল্লাহ, আমার জাহেদ বাবা থেকে শুরু করে এখানে আমার যত বাবা আছে, কারণ মেমোরিতে সব সবার নাম সব সময় থাকে না, কিন্তু নাম বলা না বলা না, মাওলা তোমার দরবারে সবার যত হাত বাড়াইল, এই টাকার ঘরের গুরুস্থানে কার বাবা শুয়া রইছে রে। আমার জিয়াউর রহমান থেকে শুরু করে আল্লাহ অনেকে দোয়া চাইছে স্পেশাল ভাবে ও বাজান গো, আজকে জুমার রাত্রে আমার আব্বার জন্য দোয়া কইরেন, আমার মায়ের জন্য দোয়া কইরেন, আমার দাদি কবরে শুয়ে রয়েছে গো, আমার দাদির জন্য দোয়া কইরেন, আমার দাদার জন্য দোয়া কইরেন, আমার নানা নানা খায়া খাওয়াইছে, আমার নানা কবরে, আমার নানি কবরে রে আল্লাহ, আল্লাহ কবরের আযাব মাফ কইরা দাও আল্লাহ। আল্লাহ তোমার দরবারে হাত বাড়াই, আজকে কত বছর ধরে বাবার মুখটা দেখে না, কত বছর ধরে মায়ের মুখটা দেখে না। আল্লাহ খাস করে এই গ্রামে আমার আব্বা জানেন একজন কঠিন ভক্ত ছিল। আয় আল্লাহ, আমার পীর ভাই মরহুম তারা মিয়া ভাই, আমার বাবা জানেন জবানে অনেক দিন শুনেছি তারা মিয়া অনেক খেদমত করছে আমার দরবার শরীফের আমার আব্বা জানেন। আল্লাহ আমার বাবা জানের পুরান বাড়ির পাশেই, বাবার পাশেই, আমাদের গড়ের পাশেই আমার ভাইয়ের কবর, কবর। আল্লাহ গো এইভাবে কে জানি শুয়ে রয়েছে রে আল্লাহ। যে লোকগুলা বাবার সাথে আমি ছোটবেলা ধান যখন বাবা তুলতেন, ধান উঠাইতেন, সাথে সাথে আসছি, আল্লাহ এই লোকগুলারে আর দেখি না। আল্লাহ তুমি কবুল করো। কান্দো জিয়াউর রহমান, এখন কান্দো, শেষ মুনাজাত নসিব নাও হইতে পারে, নসিব নাও হইতে পারে আগামী বছর আমিও না থাকতে পারি, তোমরাও অনেকে না থাকতে পারো, গ্যারান্টি কেউ দিতে পারবে না। বাজবা বাজবা বাজবা, শেষ শেষ হতে পারে। অপরাধী বলে মাওলা দূরে ফেলে দিও না, চিরপাপী বলে মাওলা দূরে ফেলে দিও না, তোমার রহমতেরই দরজা হইতে আমরা রে খালি দিও না। এই মুনাজাতের পরে রে আল্লাহ মুনাজাত শেষ হইব, প্রেমের বাজার বাইকা যাইব রে।
একটা বছর লাগে সুন্দর প্যান্ডেল সাজাইছে আমার বাজারটা, ভিডিও বানাচ্ছে, সুন্দর বাইকের ব্যবস্থা করছে, হাজার হাজার টাকা খরচ করছে, কিন্তু মুনাজাত এখন শেষ। এই মানুষগুলো আর থাকবে না, প্যান্ডেলটা খালি থাকবে। আল্লাহ একটা মানুষও খালি দিও না। আজকের মাহফিলে যারা আসছে তারা সত্যিকার প্রেমিক, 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 প্রেমিক তারা আসে। আর ওই ঠান্ডাটা কেমন লাগতেছে, আমার পাওটা একদম বরফের মতো হইয়া গেছে, এমন ঠান্ডা। তাহলে লোকদের কেমন ঠান্ডা লাগছে নিচে বসে, এরপরে উঠে না। আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ আমরা দরবার, তোমার দরবারে আরেকটা ফরিয়াদ করি। কত মানুষের স্বপ্নে দেখলাম চাচা কালাম আমারে দেখলাম, কিন্তু আমার দয়াল নবী যারে দেখলে দুজকের আগুন হারাম হইয়া যাইব। আয় আল্লাহ, আয় আল্লাহ, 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 ওই নবীজিরে না দেখায় কবরের ডাক দিও না গো আল্লাহ। আল্লাহ যারা মাহফিল করেছে, বিদেশ থেকে অনেকে টাকা দিয়েছে আল্লাহ এই মাহফিলটা করার জন্য, আল্লাহ মাহফিলটা যেন বিশালভাবে করেছিল এইভাবে যেন হয়ে যা, আরো যেন বড় হয়। আল্লাহ তারা আমাদেরকে ভালোবাসে, টাকানগর গ্রামের মানুষ শুধু মুরিদ নয়, মুরিদ থেকে আরো বেশি ভালোবাসে। এই টাকানগরের মুরিদ হইলেই ভালোবাসবে এমন কথা নাই, মুরিদ ছাড়াও আমাদের জন্য কুরবান বহু লোকই টাকানগরের মানুষ আছে, যাদের যারা আমার দাদাকে ভালোবাসতেন, বাবাকে ভালোবাসতেন। আল্লাহ প্রত্যেকটা লোক যেন তাদের অন্তরে কোনো দুঃখ বেদনা না থাকে, আগামী বছর যেন বিশালভাবে তারা সহযোগিতা করে মাহফিলটা করতে পারে, তাদের সেই তৌফিক দান করে দাও। আমি বেকুব, আমি গুনাহগার, দোয়া করলাম, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ কোনো প্রকারের যেন আল্লাহ বাধা না আসে, মোহব্বতের সহিত আমার এই পাগলরা যেন এই মাহফিল করতে পারে, তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তোমার দরবারে আখির ফরিয়াদ, যেদিন কেউ কারো হবে না ওই কঠিন সময়ে আল্লাহ আমাদের কালিমা হারা কইরো না। আল্লাহ আজরাইলের বিকট মূর্তি যা চেহারা দেখলে ভয়ে থরথর করে কাঁপবো, ওই কঠিন সময়ে আল্লাহ আমাদের বাম পাশে যার যার পীর মুর্শিদের রাইখো, ডাইন পাশে দয়াল নবীজিরে রাইখো গো আল্লাহ। আয় আল্লাহ, এই গ্রামে আমার আব্বা হুজুরের মুরিদ, আমার ভাই আনোয়ারুল আজিজ পিসাব হুজুরের বায়াত, আমি গুনাহগারের বায়াত যারা আল্লাহ আরো যারা যাদের আছে আল্লাহ, যত ওলিয়া উলিয়ার আছে প্রত্যেক রে আল্লাহ, প্রত্যেক মুরিদ গুলার তুমি কবুল করো গো আল্লাহ। এই গ্রামবাসী প্রত্যেক রে কবুল করো, ঝড় তুফান বিপদ আপদ থেকে বাঁচাই রাখো আল্লাহ। এই গ্রামের মধ্যে তুমি রহমতের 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 বাড়ি দ্বারা বর্ষণ করো, এলাকার মধ্যে রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করো। আল্লাহ যারা মেহনত করছে তাদের কবুল করো, যারা শ্রম দিয়েছে তাদের কবুল করো। বিদেশি মানুষে আল্লাহ তাদের কাজকর্মে উন্নতি দান করো। আল্লাহ দেশের মানুষ যারা দিয়েছে প্রত্যেকে তুমি রহমত করো। অনেকে বিদেশ যাইবার চায়, বিদেশ যাইবার চায়, আল্লাহ আমার জাহেদ মিয়ার ছেলে আল্লাহ মেহরবানি করে তুমি আল্লাহ কবুল করিও। আল্লাহ অনেকেরই ছেলে মেয়ে চায় বিদেশ যাইতে, অনেকের আছে, আল্লাহ প্রত্যেকের তুমি কবুল করো, কবুল করো। মরণের সময় মোদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।